আলহামদুলিল্লাহ, আজকের এই জুমার খুতবার বিষয় যেটি নির্ধারণ করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশটি গুরুত্বপূর্ণ উপদেশ নিজে এবং নিজ পরিবারের মধ্যে বাস্তবায়নকরণ। এই শিরোনামে বেশ কয়েকটি হাদিস, কয়েকটি আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী আপনার সামনে পাঠ করেছি। যেমন সূরা লোকমানের তেরো নম্বর আয়াত, সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াত, সূরা আনআমের অষ্টআশি নম্বর আয়াত, সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াত, বুখারী বর্ণিত সাতাশ ছেষট্টি নম্বর হাদিস, মুসলিম তিরানব্বই দুইশো বাইশ তিরিশ নম্বর হাদিস, আহমদের বাইশ হাজার একশো বত্রিশ নম্বর হাদিস, এরপরে আহমদ বর্ণিত সতেরো হাজার পাঁচশো আটচল্লিশ নম্বর হাদিস, আহমদ বর্ণিত বর্ণিত নয় হাজার পাঁচশো বত্রিশ নম্বর হাদিস। এইভাবে আমার বিষয়টিকে আমি সাজিয়েছি ইনশাআল্লাহ। আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে আমার খুতবা সমাপ্ত করব ইনশাআল্লাহ তাআলা। আপনারা জানেন যে আল্লাহ এক। সূরা ইখলাস আপনারা পড়ে থাকেন, কুল হুয়াল্লাহু আহাদ। মুহাম্মদকে বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মুহাম্মদ আপনি বলে দিন হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহর সাথে শরিক যদি করে তাহলে একে অংশীদারিত্ব বলে। সবচাইতে নবী রাসূল তাদের নিজ নিজ উম্মত উম্মতদেরকে যে সতর্ক বাণী উচ্চারণ করেছেন তার মধ্যে হলো শিরক। এটি মহা অপরাধ, বড় জুলুম, বড় শিরক। যেমন লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে উপদেশ দিয়ে বলেছিলেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু, তিনি তার সন্তানকে বলছেন, হে আমার স্নেহস্পদ ছেলে, তাকে উপদেশ দিয়ে বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি, তুমি আল্লাহর সাথে শরীক করিও না, আল্লাহর সাথে শরীক স্থাপন করিও না।
ইন্না শিরকা লাযুলমুন আযীম, আর এই শিরক হচ্ছে সবচাইতে মারাত্মক অপরাধ, বড় শিরক। সুতরাং শিরক থেকে সর্বপ্রথমে তুমি বেঁচে থাকবে, কোনো ক্রমেই যেন তুমি শিরকের ধারে কাছে যেও না। আমরা শিরক বুঝি না, যার কারণে আমরা মুসলিম মুসলিম পরিবার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, রমজান মাসে সিয়াম পালন করি, যাকাত দিই, হজ করি, তারপরও আমাদের মধ্যে শিরক আছে, কিন্তু আমরা বুঝতে পারি না যে এটি শিরক। এর আগেও আপনাদের সামনে আলোচনা করেছিলাম, অনেক খুতবাতে বলেছি যে আপনি মুসলিম, আবার আল্লাহ তাআলা বলতেছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। বলা হচ্ছে যে তারা অধিকাংশ মুমিন, অথচ তারা মুশরিক। তো কিভাবে মুশরিক হলো মুমিন? আপনারা জানেন, যেমন এর আগে বলেছি যে আপনি সালাত আদায় করতেছেন, আপনার হাতে তাবিজ বাঁধা আছে। আপনি সালাত আদায় করতেছেন, তক্তি বাঁধা আছে আপনার গলাতে। আপনি সালাত আদায় করতেছেন, টিয়া পাখি নিয়ে যারা রাস্তাঘাটে ভাগ্য নির্ধারণ করেন, সেখানে গিয়ে আপনি ভাগ্য নির্ধারণ করতেছেন আপনার ভবিষ্যতে কি হবে না হবে। জ্যোতির্বিদদের নিকটে আপনি যাচ্ছেন, গণকের নিকটে আপনি যাচ্ছেন। তো এই যে আমলগুলি আপনি করছেন, অথচ আপনি কিন্তু হিন্দুদের মতো মূর্তি পূজক নন, আপনি তাদের মতো শিরকও করেন না, কিন্তু যে শিরকগুলো অহরহ আমাদের সমাজে আছে সেগুলো মধ্যে আপনার ত্রুটি আছে, দুর্বলতা আছে, ইমানের ঘাটতি আছে, যার কারণে এই ভুল ত্রুটিগুলো সাধারণত হয়ে থাকে। তো এইটাই আল্লাহ তাআলার বাণী সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াত, যে তারা অধিকাংশই মুমিন, অথচ তারা মুশরিক, তারা শিরক করে। তো শিরক হলো এগুলোই, আমাদের মুসলিম সমাজে শিরক হচ্ছে এগুলোই। মাজারের কথা বাদই দিলাম, মাজার তো হলো এরা এরও এরা আরও ক্ষতিকারক, আরও আরও বড় মুশরিকেরা। যারা তাবিজ বিক্রি করে, কিছু কিছু jalem কে দেখা যায় তাবিজ পড়ে দেয়, এরাও কিন্তু মুশরিকের অন্তর্ভুক্ত, এরাও শিরক করে। মাজার বাদই দিলাম, সেখানে তো যা কিছু চাই ওখানে পীরের নিকটে গিয়ে চাই, আল্লাহকে বাদ দিয়ে।
আমি এর আগে বলেছিলাম যে ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়াজা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, তুমি যা চাইবে আল্লাহর নিকটই চাইবে এবং যা সহযোগিতা করবে চাইবে আল্লাহর নিকট থেকে সহায়তা কামনা করতে হবে। এই আকীদা এবং এই বিশ্বাস আপনার অবশ্যই থাকতে হবে এবং এরপরই আপনাকে আমল করতে হবে। আর যদি আপনার আমলের ভিতর ত্রুটি থাকে তাহলে কিয়ামতের দিন যে সৎ আমল করবেন সেটাও আপনি দেখতে পাবেন, যে আমলের মধ্যে ঘাটতি আছে ত্রুটি আছে সেটাও আপনি দেখতে পাবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, আপনি অনুপরিমাণ যদি ভালো কাজ করে থাকেন সেটাও আপনি দেখতে পাবেন, অনুপরিমাণ যদি আপনি খারাপ কাজ করে থাকেন সেটাও আপনি দেখতে পাবেন। এটা আল্লাহ তাআলার বাণী। এখানে নাবি হয়ে তার ছেলেকে সতর্ক করে দিচ্ছেন যে আল্লাহর সাথে কোনো ক্রমে তুমি শিরক করবে না। শিরক হলো মারাত্মক পাপ, সমস্ত আমল বিনষ্ট হয়ে যায়। যেমন সূরা আনআমের অষ্টআশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়ালাউ কানু, বলা হচ্ছে ওয়ালাউ আশরাকু লা হাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, বলছে তারা যদি শিরক করে তাহলে তাদের আমলগুলি নষ্ট হয়ে যাবে। এটা কার কথা? আল্লাহ তাআলার কথা, এটা আপনার আমার কথা নয়, আল্লাহ তাআলার বাণী। দেখুন সূরা আনআমের অষ্টআশি নম্বর আয়াত আপনার খুলে দেখুন, পড়ে দেখুন, অনুবাদ দেখুন। যে ওয়ালাউ আশরাকু, তারা যদি শিরিক করে, লা হাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, তাহলে তারা যে আমল করেছিল, সৎ আমল করেছিল, ভালো কাজগুলি করেছিল, সেগুলো নষ্ট হয়ে যাবে। এটা আল্লাহ তাআলার বাণী। তারপরে সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। বলছে যে আল্লাহ রাসূলকে বলছেন সম্বোধন করে যে তুমি যদি শিরক করো তাহলে তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা, তাহলে তোমার আমল কি হয়ে যাবে? বিনষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো এখান থেকে আল্লাহ তাআলা একাধিক আয়াতে যে আল্লাহর সাথে শরীক স্থাপন করা যাবে না, করলে তার পরিণতি এই। তো আমরা তো আগেই বলে দিলাম, খুতবা শুরুতে আপনাদেরকে বলে দিলাম যে আমরা যে শিরকগুলি করি, এই শিরকগুলো আমরা কেউ হয়তো অজানা জানে না তাই করে ফেলে, কেউ হয়তো শিরক মনে করে না, এইভাবে শিরকগুলো আমাদের সমাজে অহরহ দেখা যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমরান বিন হুসাইনকে দেখে বলছেন যে তার হাতে বাতের বালা দেওয়া ছিল, যে বালাগুলো আমরা সাধারণত এখনও মানুষ দেয়, এই বালা দিয়ে রাখে, তাতে করে বাত ভালো হয়ে যায়। এটা তাদের আকীদা এবং বিশ্বাস, অথচ এটা শিরক। এবং আল্লাহ রাসূল বলছেন লায়াজিদান্নাকা ইল্লা, বলছে যে এটা তো হবে কি তোমার অসুখ আরও বৃদ্ধি হবে, ভালো হওয়া তো দূরের কথা, বাতের চেন তাবিজ কবজ করলে অসুখ বৃদ্ধি হবে। আর আপনি বলছেন যে আমি আরাম পেয়েছি, মিথ্যা কথা। একজন লোক আসলো তার ভাইকে নিয়ে, এসে বলছে হে আল্লাহ রসুল, আমার ভাইয়ের ডায়রিয়া হয়েছে। তা না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ওকে মধু খাওয়া, মধু খাওয়াইলো। এরপরে আবার আসলো, বলছে হে আল্লাহ রসুল, তার ডায়রিয়া তো ভালো হওয়া দূরের কথা, আরও বেশি হয়ে গেছে। তা আল্লাহ রসুল বলছেন যে তুমি তাকে মধু খাও। তৃতীয়বার যখন আসলেন তখন বলছে হে আল্লাহ রসুল, একই অবস্থা, ভালো তো দূরের কথা, তার আরও মানে ডায়রিয়া বৃদ্ধি পেয়েছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমার ভাইয়ের পেট হলো মিথ্যা, আর আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটাই সত্য, তুমি মধু খাও। এরপরে মধু খাওয়ালো, তারপর তার ভাই ভালো হয়ে গেল। তো আল্লাহ রসুল বলছেন যে তাবিজ ব্যবহার করলে অসুখ বৃদ্ধি হবে, আর আপনি বলছেন যে আমি ব্যবহার করে আরাম পেয়েছি, এটা আপনার মনের দুর্বলতা, এটা আপনার ইমানের দুর্বলতা। আল্লাহ রসুলের কথাই চিরসত্য, তিনি যেটা বলেছেন সেটাই সত্য, যে তাবিজ বাতের চেন ব্যবহার করলে অসুখ বৃদ্ধি হবে, এ কথাটাই চিরসত্য এবং আল্লাহ রসুলের কথা চিরসত্য। সাদিকুল মাসদুক, তিনি সত্যবাদী, তাকে সত্যায়ন করা হয়েছে, তিনি সত্যবাদী। তাহলে যেটা বলেছেন ঠিক সেই মোতাবেক আমাদেরকে আমল করতে হবে। আমি আপনাদের বিষয়ের সাথে যে সম্পৃক্ত হাদিস, লম্বা হাদিস, আল্লাহ রসুল, এটা হলো আহমদের বাইশ হাজার একশো আঠাশ নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আওসানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাতিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি উপদেশ দিয়েছিলেন। কয়টি? দশটি উপদেশ দিয়েছিলেন। এই দশটি উপদেশ আপনি নিজে যদি বাস্তবায়ন করেন, আপনার সন্তানদের মধ্যে যদি বাস্তবায়ন করেন, ইনশাআল্লাহ আপনি সফল কাম।
সর্বপ্রথমে যেটি লুকমান আলাইহিস সালাম সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে যেমন তার ছেলেকে উপদেশ দিয়ে বললেন যে লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শরীক করবে না। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটি উপদেশ দিলেন, দেয়া বলছে হে মুআজ, লা তুশরিক বিল্লাহি শাইয়া ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। বলছে হে মুআজ, তুমি আল্লাহর সাথে কাউকে তুমি শরীক করবে না। তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি আগুনে পুড়িয়ে মারা হয়, তারপরও তুমি কি করবে না? শিরিক করবে না। এক নম্বর এই উপদেশ। দুই নম্বর উপদেশ যেটি আল্লাহ তাআলা বহু আয়াতে বলেছেন, আল্লাহ তাআলার ইবাদত এবং শিরক না করার ব্যাপারে যে আয়াত তিনি নাজিল করেছেন, ও আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, ও আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, তুমি আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে তুমি কোনো কিছু শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে সদ্য ব্যবহার ব্যবহার করবে, সৎ ব্যবহার করে সদাচরণ করবে। সূরা বানী ইসরাইলের সূরা ইসরার তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে পিতামাতা সম্পর্কে আয়াত নাজিল করেছেন। এখানেও এটি বলতেছেন যে ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বর উপদেশ বলছে, তুমি তোমার পিতামাতার অবাধ্য হইও না, তোমার পিতামাতার সাথে তুমি দুর্ব্যবহার করিও না। পিতামাতাকে যারা পেয়ে গেছে জীবদ্দশায়, অথবা একজনকে পেয়েছে, হয় বাবাকে না হয় মাকে, অথবা উভয় মরে গিয়েছেন, এখন আপনার কর্তব্য কি? সবগুলোই নির্দেশ এসেছে। তো এখানে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলছেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, তুমি তোমার পিতামাতার অবাধ্য হবে না কোনো ক্রমেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াইলুন ওয়াইলুন ওয়াইলুন, ধ্বংস হোক ওই লোক, ধ্বংস হোক ওই লোক, ধ্বংস হোক ওই লোক। সাহাবারে বললেন যে কার জন্য আপনি ধ্বংস কামনা করছেন হে আল্লাহ রসুল? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কেবারে আহাদাহুমা আও কেলাহুমা, বলছে যে ব্যক্তি তার পিতামাতাকে জীবদ্দশায় পেল বয়োবৃদ্ধ অবস্থায়, অথবা শুধু পিতাকে পেল অথবা মাতাকে পেল, তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাওয়ার পরেও লাম ইয়াদখুলিল জান্নাহ, সে জান্নাতে যেতে পারল না। তার মানে পিতামাতার সে খেদমত করে নাই, পিতামাতাকে সে দেখে নাই, তার যেগুলো প্রয়োজন ছিল সেই প্রয়োজনগুলো পুরো করে নাই, নিজ সন্তানদেরকে নিয়ে তার জীবনটাকে অতিবাহিত করেছে, বাবা মাকে অবহেলা করেছে। এর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় উপদেশ দিলেন, আল্লাহর ইবাদত করার পরেই পিতামাতার সাথে সদাচরণ, তাদের সাথে দুর্ব্যবহার দুর্ব্যবহার করা হতে বিরত থাকার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন। আল্লাহ রাসূলও ঠিক তারই ব্যাখ্যাস্বরূপ বলছেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়াইন আমারাকা, তোমার পিতামাতার তুমি অবাধ্য সন্তান হবে না। যদি তোমার পিতামাতা যদি আদেশ করে, তোমাকে যদি বাড়ি থেকে বের করে দেয়, তোকে এই সম্পদ থেকে তোমাকে বঞ্চিত করে দেয়, তারপরও তুমি তোমার পিতামাতার অবাধ্যতা, তোমার পিতামাতার অবাধ্য সন্তান হবে না। তাহলে বোঝা গেল যে আমাদের সমাজে দেখা যায় যে ছেলেকে সম্পত্তি থেকে বঞ্চিত করে দেয়, ত্যায্য পুত্র বলে একে। শরীয়তে কিন্তু ত্যায্য পুত্র বলে কোনো শব্দ নেই। আপনার সন্তান ওই যে নেশাখোর হয়, মদখোর হয়, আরও কিছু যদি খোর হয়, তারপরও আপনারই সন্তানও, আপনার সন্তান আপনার সম্পত্তি সে পাবেই, শরীয়তও পাবে, আইনও পাবে। আপনার ছেলে পথভ্রষ্ট হয়ে গেছে আপনার কারণে, আপনার শাসন ছিল না, আপনি ছেলেকে ওইভাবে গড়ে তোলেন নাই, এই জন্য আপনাকে আপনার ছেলে ওই বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে। তাহলে পিতামাতার এখানে দোষ আছে সন্তান লালন পালন করার ক্ষেত্রে। লম্বা আলোচনা আছে, সময় মনে হচ্ছে পার হয়ে চলেছে খুব দ্রুত। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা তাতরু কান্না সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফামান তারাকা সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। বলছে যে ফরজ সালাত তুমি কোনো ক্রমেই পরিত্যাগ করবে না। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত পরিত্যাগ করবে, ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, আল্লাহ তাআলা তার দায় দায়িত্ব থেকে সম্পূর্ণ মুক্ত থাকবেন। তার মানে যে সে আল্লাহর অবাধ্য, তাকে জাহান্নামে দিবেন, সে জাহান্নামী হয়ে যাবে। সালাত আদায় করতেই হবে যতদিন বেঁচে আছেন, জ্ঞান থাকা পর্যন্ত, দাঁড়িয়ে বসে শুয়ে ইশারা করে যেইভাবে হোক সালাত আদায় করতে হবে। যখন আপনি অজ্ঞান হয়ে যাবেন তখন শরীয়ত আপনার উপর আর প্রযোজ্য নয়।
আপনার পক্ষে থেকে কেউ সালাত আদায় করতে পারবে না, এই বিধানও নাই। যদি ওসিয়ত করে যায়, সিয়াম বাকি আছে, যে ওসিয়ত করে যায় তাহলে ওই ওসিয়ত হিসাবে সিয়াম পালন করবে। কিন্তু মাইয়াতের বিশটা রোজা হয়ে গেল, দেয়া দশ রোজাতে সে মারা গেল, দশ রোজা করতে পারলো না, কি করবেন? ফিদিয়ার ব্যবহার আছে, ফিদিয়া দিয়ে দিবেন। কিন্তু ওই ইবাদত, বাদানি ইবাদত যেগুলো, সেগুলো করার নির্দেশ নেই। তবে হ্যাঁ, যদি ওসিয়ত করে যায় তাহলে ওই ওসিয়ত পুরা করতে হবে, এটা হলো শরীয়তের বিধান। তাহলে ফরজ সালাত ত্যাগ করলে স্থান জাহান্নাম। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা তাশরাবান্না খামরান, তোমরা নেশাদ্রব্য সেবন করিও না। চার নাম্বার উপদেশ। তো নেশাদ্রব্য তো বুঝতে পারছেন বর্তমান যুগে যুব সমাজ ঝুঁকে পড়েছে এবং তারা তাদের জীবনকে নষ্ট করে ফেলেছে, পিতামাতাকে অতিষ্ঠ করে ফেলেছে, সম্পদকে নষ্ট করে ফেলেছে, পিতামাতাকে হত্যা করতে দ্বিধাবোধ করে না এই নেশাখোর ছেলেরা। তা আল্লাহ রসুল দেখুন কত শত বছর আগের বাণী যে তোমরা নেশাদ্রব্য পান করিও না, কারণ নেশাদ্রব্য হলো সকল অশ্লীলতার মূল। ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশাতিন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইয়াকুম ওয়াল মাসিয়া, ওয়াইয়াকা ওয়াল মাসিয়া, পাপ কাজ থেকে তুমি বেঁচে থাকবে, পাপ কাজ জেনে শুনে করিও না। বলছে ফাইনাল মাসিয়া হাল্লা সাখতুল্লাহ, বলছে যদি আপনি পাপ করেন তাহলে আল্লাহ তাআলার ক্রোধ, রাগ আপনার উপর আপতিত হবে। আর আল্লাহ যদি রাগান্বিত হয়ে যায় তাহলে তার রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে, আর রহমত থেকে যখনই বঞ্চিত হয়ে যাবে তখন তার স্থান জাহান্নাম। এই জন্য জেনে শুনে কোনো ক্রমে পাপের ধারে কাছেও আপনারা যাবেন না, পাপ থেকে বেঁচে বাঁচার চেষ্টা করবেন। দুনিয়া তো কয়দিনে ক্ষণিকের জন্য আমরা চলে যাব, চলে যাচ্ছে, এক এক করে চলে যাচ্ছে। ওই যে আমাদের মুয়াজ্জিনের খালু মারা গেছে, শেখ আব্দুল সামাদ সালাফি সাহেবের ছোট ভগ্নিপতি মৌলানা সিরাজুল ইসলাম মাদানী। এমন জানাজা আমি ধরতে পারবো কিনা আল্লাহ আলাম, প্রস্তুতি নিয়ে সেখান থেকে চলে যাব, তিনটাতে জানাজা। তো মানুষের মরণ কখন কিভাবে চলে আসবে এটা কেউ বলতে পারবে না। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে পাপ কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করুন, ভালো কাজগুলো করার চেষ্টা করুন, সালাতের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, দান খায়রাতের মাধ্যমে, এইভাবে আপনারা চেষ্টা করুন নিজকে বাঁচার জন্য। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচুন, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচান।
এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াইজা আসাবান নাস মাউতুন ওয়াইন হালাকান নাস, বলছে যে মহামারী দেখা দেয়, তাহলে মহামারীতে মানুষ মারা যায়, ও আনতা ফিহিম, এবং তুমি যে সেখানে থাকো, তা আল্লাহ রাসূল বলছেন ফাসবো, তুমি ওখানে থাকো, তুমি পলায়ন করিও না। যদি আপনার ভাগ্যে যদি মৃত্যু থাকে তাহলে আপনি শহীদের দরজা পাবেন, অতএব পলায়ন করবেন না ওখান থেকে। কোনো মহামারী যখন শুরু হবে, কলেরা বা এ জাতীয় আরও কোন অন্য মহামারী দেখা দিলে ওখান থেকে আপনি পলায়ন করার চেষ্টা করবেন না। ওয়াইয়াকুম ওয়াল ফেরার মিনা জাহাফ, যুদ্ধক্ষেত্র হতে পলায়ন করবেন না। সকল মানুষ যদি মরে যায় তারপর আপনি এখান থেকে পলায়ন করবেন না। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া আনফিক আলা ইয়ালিকা মিন তাওলিকা, তোমার সাধ্য অনুযায়ী তোমার পরিবারের ব্যয়ভার তুমি বহন করবে, তুমি খাওয়াবে। তুমি ধনী মানুষ, অথচ আপনার বাচ্চারা, আপনার ছেলেমেয়েরা ইলিশ মাছ খাওয়ার জন্য কি লালায়িত, অথচ আপনার পকেটে টাকা আছে। এই বখিলি করা যাবে না খাওয়ার ব্যাপারে। আপনার সাধ্য অনুযায়ী ইলিশ কিনে মাছ কেনার যদি ক্ষমতা না থাকে অন্য মাছ খাওয়াবেন, অন্য জিনিস খাওয়াবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌলিকা, তোমার সাধ্য অনুযায়ী তোমার পরিবারকে পরিচালনা করতে হবে। এরপরে নয় নম্বর যে উপদেশ বলছে, ওয়ালা তারফা আসাকা আদাবান, ওয়ালা তারফা আসাকা আনহুম আদাবান, বলছে তুমি শাসনের লাঠি তুমি উঠিয়ে নিও না। তার মানে ছেলেদেরকে কঠোরভাবে শাসন করতে হবে। স্কুল কলেজে এখন যদিও প্রাইমারিতে লাঠি দিয়ে মারা নিষেধ, অন্যভাবে শাসন করা হচ্ছে। আচ্ছা, আল্লাহ রাসূল বলছেন যে শাসন করতে গিয়ে এই শাসনের লাঠি তুমি উঠিয়ে নিও না, মানে লাঠি দ্বারাতে কি করো, শাসন করো। তো যেহেতু লাঠি মারতে গিয়ে এখন ছেলেরা কি করছে, শিক্ষকের উপর মামলা করে দিচ্ছে, সাংবাদিক ডেকে দিয়েছে, হ্যাঁ কি অত্যাচার করেছে। এই তো হলো দুনিয়া। আচ্ছা, আল্লাহ রসুল বলছেন যে আদব দেওয়ার জন্য তোমাদের শাসনের লাঠিটা উঠিয়ে নিও না। দশ নাম্বার, ও আখিফ ও আখিফ হুম ফিল্লাহ, বলছে সর্বদাই তাদেরকে আল্লাহ ভীতির আদেশ দিবে। ইত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা কি করো, ভয় করো। এই যে দশটি উপদেশ, এই দশটি উপদেশ দেখুন আমাদের জীবনের সাথে সম্পূর্ণ সম্পৃক্ত। তাই আসুন আমরা আমাদের পরিবার পরিচালনা করতে গিয়ে আমরা দায়িত্বশীল, এই দায়িত্ব পুরোপুরি যেন আমরা পালন করতে পারি, আমাদের সন্তানদেরকে যেন সুসন্তান হিসেবে আমরা লালন পালন করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। শিরকের সাথে কোনো আপোষ নেই, শিরক থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। সামনে হিন্দুদের একটা ধর্মীয় বড় অনুষ্ঠান দুর্গাপূজা আসছে, আপনারা সতর্ক থাকবেন। সেখানে গিয়ে আপনার সহযোগিতা, গান বাজনা এগুলো দেখা থেকে বিরত থাকবেন। তাদের ধর্ম তারা পালন করবে। আমাদের রাজশাহীর মাননীয় পুলিশ কমিশনার একটা চিঠি দিয়েছে, নির্দেশনা দিয়েছেন, সেই মোতাবেক কেউ নিজের আইন কোনো সময় হাতে তুলে নেবেন না, গুজবে কোনো সময় আপনারা কান দিবেন না। দেখবেন খবরে কি হচ্ছে এতটুকুই, গুজবে কান দিয়ে তখন হাঙ্গামা তৈরি করে দেবেন মুসলমান হিন্দুর মধ্যে, এটা কিন্তু আদৌ আমরা কাম কামনা করি না। তাই আসুন, তাদের ধর্ম তারা পালন করুক, কোনো বাধা নেই। কোনো সময় কোনো মূর্তি ভাঙ্গার কেউ চেষ্টা করবেন না এবং এ ব্যাপারে অপপ্রচারও করবেন না, এগুলো থেকে বিরত থাকার আপনারা থাকবেন ইনশাআল্লাহ। এবং তাদের অনুষ্ঠানে যোগদান করলে আপনি মুশরিকদেরকে সহায়তা করা হবে। অতএব পূজা দেখতে যাওয়া, তাদের অনুষ্ঠানে যোগদান করা, তাদের খাবার খাওয়া, এগুলো শরীয়তে সম্পূর্ণ হারাম। তবে হিন্দুরা যদি দাওয়াত দেয়, এমনি দাওয়াত দেয়, সে দাওয়াত খাওয়া যাবে। বিয়ের দাওয়াত যদি দেয়, জবাইকৃত মুসলমানদের খাবার আপনারা খেতে পারবেন। তারা যদি কোনো উপঢৌকন দেয়, পূজা উপলক্ষে না, অন্য উপঢৌকন দেয়, আপনি উপঢৌকন গ্রহণ করতে পারেন। কেন বোখারি একটা অধ্যায় আছে, কবুল হাদিয়াতিল মুশরিকিন, মুশরিকদের হাদিয়া আল্লাহ রসুল কী করেছেন? কবুল করেছেন, গ্রহণ করেছেন। তো আমরা আমাদের এদেশে আল্লাহ রসুলের যুগেও বিধর্মী লোক বসবাস করেছে, আমাদের দেশেও করতেছে। সরকার তারাকে নিরাপত্তা দিয়েছে, আপনাদেরকে সহায়তা করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে সবাই মিলেমিশে যেন বসবাস করতে পারে, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। আমাদের যারা আত্মীয় স্বজন কবর আশায়িত আছে, দোয়া করি তাদের জন্য, আল্লাহ যেন তাদেরকে কবর আযাব থেকে রক্ষা করেন, জাহান্নাম থেকে বাঁচান, জান্নাতুল ফেরদাউস যেন দান করেন। আমরা মুমিন হয়ে যেন মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।